লাল ফুল পিয়ার আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
একদম নর কাঁচা,
Andhra Andhra লাল শিরা, Andhra_lalsira যদি চেয়ে থাকেন আন্ধ্রা পাচ্ছেন, এটা কিন্তু আন্ধ্রা পায়রা না। অনেকে ভাব আন্ধ্রা পিজন্স, আন্ধ্রা ফটকা লাইন বা লাল ফুল আছে, ফটকার সাথে Andhra_kalsira জোড়া আছে। যারা চান কালেকশন করে দেখুন Andhra_kalsira পিয়ার। এই দেখুন শুরু বলে দিয়েছি না, Andhra_kalsira, Andhra_kalsira হবে তো এরা। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So আগের পর্বে বাপ্পাদার বাড়ির লফটের ভিডিও দিলাম, যে অন্ধ্রা বাপ্পাদা আপনারাই নাম দিয়েছেন, সেই অন্ধ্রা বাপ্পাদার বাড়ির লফটের ভিডিও দিয়েছি। লফটের কন্ডিশন নতুন করেছে, কেমন কি কস্টিং প্রাইস, কেমন কি মানে লোকেশনের যে লোকেশন আছে সেই লোকেশনের আপডেট তুলে আপনাদের ধরিয়েছি। আর লেন্থ কেমন আছে বা হাইট কেমন হয়েছে বা একটা করতে গেলে কেমন টেন্টেটিভ খরচা পড়ছে সবই আপনার সামনে তুলে ধরেছি। তো এইবার কিছু শখ করাবো, আর শখের সাথে সাথে কিছু সেল থাকবে, সেগুলো আমি আপনার সামনে তুলে ধরবো। আর আপনাদের সুবিধা হবে, এবার নতুন নতুন বেবি করছে, যেগুলো বললো আপনাদের মনসুনের টাইমে বা বর্ষার টাইমে আপনার সামনে তুলে ধরবে, তো সেটা আমি আপনার সামনে তুলে ধরবো। তো চলুন আর বেশি লেট করবো না, ওটা করছি শুরু। তো দেখুন কেমন লাগে।
একদম অরিজিনাল লাম্বাড়ি, একদম অরিজিনাল লাম্বাড়ি, এখানে কোনো ভুল নেই।
অরিজিনাল লাম্বারি
পায়রা টপ কোয়ালিটির পায়রা।
দেখুন। তো বাপ্পাদার বাড়িতে লাম্বারি পেয়ার দেখাচ্ছিলাম, এই যে পেয়ারটার আইসটা একটু ক্লোজলিভাবে দেখানোর দরকার আছে, তো অবশ্যই দেখে নিন। এই দেখুন মাথার হেডশেপটা দেখুন কত সুন্দর। এটা ফিমেল ধরেছি আর এটা মেল। দেখুন আইসটা দেখুন, দেখুন দেখুন অরিজিনাল লাম্বারি পিজন্স, অরিজিনাল আন্ধ্রা লাম্বারি যাকে বলে।
এখনো এর মূল্য আছে আন্ধ্রাতে, যদি কেউ এরম পেয়ার নিতে চায় মিনিমাম 14,000 টাকা আন্ধ্রা থেকে, 14,000 টাকা বিক্রি নেই।
14,000 টাকা আন্ধ্রা, বাহ
কিন্তু আমি এখন একটু দাম কম রাখবো, কেন আমার প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর ফলোয়ার হয়েছে, তাদের ভালোবাসা পেয়েছি। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবার করো, এই কারণে বলছি কেন আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়ে যান।
একদম। তাহলে এই পেয়ারটা কি সেল পারপাসের জন্য থাকবে
হ্যাঁ, সেল পারপাসের জন্য দেবো, প্লাস মিনিমাম কস্টলির ভিতরে থাকবে, থাকবে, থাকবে।
রেঞ্জের মধ্যে? ওকে, মানে সুবিধা হবে আপনাদের। প্রথম একটা এই যে দাদা লফট করে, সেক্ষেত্রে আর গিফট হিসেবে
একদম টপ কোয়ালিটি, গিফট হিসাবে খুব কমের ভিতরেই ছাড়বো।
দেখুন
রাজ, অনেকে বলে যে দাদা আন্ধ্রা পায়রা এক পেয়ার নেবো 10,000 টাকা দিয়ে নেবো, কিন্তু 10,000 টাকাটা ম্যাটার নয়। আমরা এর পিছনে বহু টাকা ব্যয় করে ফেলেছি, বহু টাকা।
একদমই
এক পেয়ার নিয়ে আসতে গিয়ে 55,000 টাকা ব্যয় করে নিই, এক পেয়ার নিয়ে আসতে গিয়ে 55,000 টাকা ব্যয়।
একদমই
কিন্তু সেই তুলনায় এই যে 10,000 টাকাটা কোনো ম্যাটার করে না, বুঝতে পারছো? তাও তো এই ধরনের পেয়ার দেখো, এই যে পেয়ারটা আছে, হ্যাঁ, যারা গুরু লোক আছে উপরে তারাই দেখে বলুক না কেমন লাগছে পেয়ার।
হয়ে যায়। কেমন লাগছে না লাগে। ওই দেখুন ওইটা উড়ে গেছে ওই সাইডে। একটু ডোবে দিয়ে দেখায়, চলো দাও দেখি বাপ্পাদা।
আচ্ছা, একটু
এই দেখুন, এই দেখুন,
পায়রা না দেখলে বুঝতে পারবো না যে কি আছে পায়রার ভিতরে, কি কোয়ালিটির আছে।
দেখুন পায়রার কন্ডিশন দেখুন, পায়রাটা দেখুন, শুধু পায়রা দেখুন। মানে এইসব পায়রা যারা বেশি পছন্দ করে তারা কিন্তু একবারে ফিদা হয়ে যাচ্ছে এইসব পায়রা প্রতি।
একবারে নিয়ে নেবে, যে চেনে সে কেনে, যে সে কিনবেই।
আর যে চিনবে সে নেবে।
কেন লাম্বাড়ি কি জিনিস অনেকে জানে যে লাম্বাড়ি
দেখুন লাম্বাড়ি পিজন্স অনেকেই হয়তো চিনে থাকবেন, অনেক নাম শুনেছে।
অনেকের কাছে নেই, ও খালি নাম শুনেছে। হ্যাঁ, যে লাম্বাড়ি এই হয় সেই হয়, লাম্বাড়ি এরম হয়, লাম্বাড়ি ওরম হয়, কিন্তু অরিজিনাল লাম্বাড়ি আছে।
লাম্বাড়ি দেখুন, ওয়াও ওয়াও, মানে একদম কন্ডিশন একদম পুরো ওকে, মানে একদম পুরো গরম হয়ে রয়েছে
আচ্ছা রাজ, আরেকটা কথা বলি, এই লাম্বাড়ির পিছনে কিন্তু অনেক বড় একটা হিস্ট্রি আছে জানো?
লাম্বাড়ির পিছনে। চলো একটু শেয়ার করা যাক।
হ্যাঁ, যা আমাদের এই কলকাতার লোক জানেই না।
হ্যাঁ তাহলে একটু শেয়ার করেন দেখে।
লাম্বাড়ি এর মানে কি জানো?
না জানা নেই।
লাম্বাড়ি মানে হচ্ছে বেদে বস্তি, আমাদের বাংলায় বলি বেদে বস্তি। যারা এখানে বসবাস করে ওখানে বসবাস করে তাদের আন্ধ্রা ভাষায় বলে লাম্বাড়ি, বুঝতে পারছো?
হ্যাঁ ও
লাম্বাড়ি, তারা একটা ব্রিড লাইন মেনটেন করতো, সেই ব্রিড লাইনের পায়রা হচ্ছে এই যে।
ও এই যে বাহ,
আর বস্তিদের নিয়ম কি ছিল রাজ? আজ এখানে তো কাল ওখানে, ভবঘুরে থাকে, ওদের পায়রাই একবার যেখান থেকে উড়বে সেখানে ল্যান্ডিং করে।
মানে ভবঘুরে যাকে বলে। হ্যাঁ বাহ,
মানে আজকে এখানে, কালকে ওখানে, পরশু সেখানে, এইভাবে তো ওদেরকে লাম্বাড়ি বলে।
হ্যাঁ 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 মানুষজনদের।
হ্যাঁ, যার কারণে ওই জেনারেশনটা ওরা ধরে রাখে, সেই জেনারেশনের পায়রা এই লাম্বাড়ি। তাই পায়রার নামে নাম চলে গেছে লাম্বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কেন ওই নাসাল একমাত্র ওরাই বানিয়েছে।
ওয়াও। সত্যিতে এক পেয়ার কালশিরা দেখা, এটা কালশিরা বলা যেতে পারে নাকি দাদা?
হ্যাঁ, আমাদের এখানে কালশিরা বলে, কিন্তু অ্যাকচুয়ালি ফুলশিরার ভিতরেই পড়ে।
ফুলশিরার ভেতরে পড়ে। বাহ, দেখুন এই একটা পেয়ার ছিল যেটা আপনাদের জন্য সোল্ড আউট হবে, কারণ অনেকটাই পায়রা আছে আর নতুন কিছু কালেকশন হবে। এগুলো তো মানে রিসেন্ট আনা হয়েছে এমন না তো নাকি?
না না না, এগুলো কিছু বাড়ির পেয়ার আছে, কিছু আনা হয়েছে। হ্যাঁ,
বাহ, দেখুন পেয়ারটা দেখাচ্ছিলাম, এই পেয়ারটা বাহ কত সুন্দর লাগছে দেখুন। আইসটা একটু দেখানোর দরকার আছে, এই দেখুন আইসটা দেখুন, পুরো পিলাঙ্কা আইস, চোখটার রিংটা দেখুন পুরো অরেঞ্জ কালার রিং আছে।
একদম পিলাঙ্কা আইস,
এটা ছিল মেল, পিলাঙ্কা আইসের মধ্যে দিয়ে এই একটা ফিমেল দেখুন, ফিমেলটা দেখুন, ফিমেলটা কিন্তু ব্লু আইস, ব্লু রিং, চোখে ব্লু রিং আছে দেখুন। পিলাঙ্কা আইস, কোনো রকম ব্রেড ভাবটা তেমন নেই। পিলাঙ্কা আইস বেবি তো খুব সুন্দর উঠবে, যত এদের বেবি দেখুন প্রচুর দারুণ ওড়ার কথা আপনারাও জানেন আমরাও জানি, কারণ পিলাঙ্কা আইসের পায়রা কিন্তু একটু বেশিই ওড়ে নাকি?
দারুণ, এদের বেবি দারুণ উড়বে, বেশি ওড়ে।
ওয়াও, পায়রা কন্ডিশনটা চেক করুন। তো এই ছিল পেয়ারটা। এবার চলুন এদের স্ট্যান্ডিং দেখা। এখানে খোপে দিলে বেশি স্ট্যান্ডিং বেশি প্রেফার, বেশি বেটার হবে। আসুন, এই দেখুন মেলটা অ্যাগ্রেসিভ দেখুন, মেলের অ্যাগ্রেসিভ দেখুন। এই দেখুন মেল ডাকছে, ফিমেল দাঁড়িয়ে আছে দেখুন। মেল এবার মেলটাকে ছাড়া, ফিমেলটাকে ছাড়ালো। এই ফিমেলটা দেখুন কত খাড়ানটা দেখুন, এগুলো কিন্তু খাড়ানটাও বেশি ম্যাটার করে। খাড়ানটা দেখুন বরাবরই খাড়ান কিন্তু এরকম। আপনি এই আজকে এক পেয়ার দেখছেন তা কিন্তু এর চেয়ে বেটার কোয়ালিটি পায়রা আগাগোড়াও যেরকম বাপ্পাদা ধরে রেখেছিল, এখনও কিন্তু সেম কোয়ালিটি ধরে রেখে দিয়েছে। দেখুন দেখুন বাহ,
আমি কোয়ালিটির উপরে পায়রা মেনটেন করে পায়রা রাখি, দু পয়সা বেশি গেলেও যেন কোয়ালিটি A1 থাকে।
হ্যাঁ যে পায়রা রাখলে হয় একদম।
ওকে, চলুন পরবর্তী পেয়ারের দিকে আসি। পরবর্তীতে আর একটা পেয়ার আমি আপনার সামনে তুলে ধরছি। এই পেয়ারটা দেখুন, এটা কি পেয়ার আছে দাদা একটু বলো দাদা?
নটটা ফটকার ভিতরে আছে, কাল ছাপকা বলে, কাল ছাপকা।
হ্যাঁ, নটটা ফটকা লাইনে আছে, কাল ছাপকা,
আর এটা হচ্ছে লাল ফুল মাদি, প্লাঙ্কা আইসের, একদম টপ পায়রা আছে।
লাল ফুল, পিলাঙ্কা আইসের মধ্যে লাল ফুল। বাহ,
পায়রা নিয়ে কোনো চিন্তা নিতে হবে না।
বা যেরকম দাদা বলছে পায়রা নিয়ে কোনো রকম চিন্তা নিতে হবে না। পায়রা হ্যাঁ, এর মধ্যে এটা মেল এটা ফিমেল তো নাকি?
আর চিন্তা নিতে হবে না এই কারণেই, আমি একটা কাস্টমারকে আন্ধ্রা বেচেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
সেই কাস্টমারকে আমি একটু পরেই ভিডিও কল করে আপনাদের সামনে ডাইরেক্ট কথা বলিয়ে দেবো যে পায়রা কেমন ওড়ে আর কেমন তার রেজাল্ট।
কেমন রেজাল্ট কেমন আছে?
সে নিজেই বলতে বললাম দাদা পায়রা নামাতে পারছি না, আমার কাছে সলিউশন নিচ্ছে যে কীভাবে লাভাবে।
<laughs> না হবে, বাহ।
আমি বললাম ভোর 6টার থেকে তো ওড়াও, ভোর 5টা থেকে ওড়াও, আরও সকালে, মানে ও যখন টাইমিং চাইছে তাকে টাইমিং দিতে হবে।
ও মানে আরও সকাল সকালে ভোরে। হ্যাঁ, ও হ্যাঁ, কতক্ষণ টাইম নিচ্ছে ভিডিও বলেছিলে?
ও সকাল 10টায় তুলে সন্ধ্যে 6টায়ও নামে না, তাহলে সেক্ষেত্রে 6টায় তুলতে হবে, আরও 3 ঘন্টা ব্যাক করতে হবে।
<laughs> একদম একদম একদম। তো এই পেয়ারটা আমি আপনার সামনে তুলে ধরেছিলাম। পেয়ারটার আইস কন্ডিশনটা একটু দেখাবো। আর লাল ফুলটা কিন্তু ফিমেল আছে, অনেকে লাল ফুল চান, সেক্ষেত্রে এই লাল ফুলটা দেখুন, হোয়াইট চোচ ব্লু পট্টির মধ্যে আছে। এটাও দেখুন অরেঞ্জ কালার পট্টি আছে, ব্ল্যাক কালার চোচ আছে, আইসটাও কোয়ালিটি কন্ডিশন, নটটা ওরকম কিন্তু খুব ভালো।
নটটার ওড়ান খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আর আন্ধ্রার যেসব গুণগুলো থাকে তার ভিতরে সব আছে, এর মধ্যে সব আছে,
দেখুন এগুলো অন্ধ্রার গুণ কি না আছে বাপ্পাদার ভিডিওর মধ্যে অনেক বলেছি, আর বলবো না, আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই।
থাকবেই, নতুন করে বলার কিছু নেই।
তাও একবার বলে দিই নতুন ভিউয়ার্সদের জন্য, এই পায়ে কিন্তু এই যে মোজা মোজা একটু থাকবে আন্ধ্রা পায়রা, খুব ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়,
আন্ধ্রা পায়রা শুধু যে নিচ্ছেন বুঝছেন না এমন কিন্তু করলে চলবে না, কারণ আপনাদের জন্য কিছু দেওয়া হয়, বুঝে নিতে হয়।
বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে, সঠিক জায়গা থেকে নিতে হবে।
একদমই ঠিক। ওকে চলুন স্ট্যান্ডিং। এই দেখুন মেলটা গেল, মেলটা চলে গেল, এই মেলটা চলে গেল, ফিমেলটা ওয়েট করছে, ডাক দিচ্ছে। দেখুন মেলটা অ্যাগ্রেসিভ, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। পায়ের মোজাটা একটু শখ করে নেবেন, বাইরে দিয়ে আরও বেশি হবে। আইসটা দেখুন, মনিটা দেখুন পুরো একটু একটু হয়ে গেছে। মানে পায়রার কন্ডিশন যত বেটার হবে এই লুকগুলো কিন্তু আপনারা ধরতে পারবেন। ওয়াও, এই যে ফিমেল ছাড়া হলো, ফিমেলটা দেখুন সঙ্গে সঙ্গে স্ট্যান্ডিং শুরু। দেখুন পায়রাটা দেখুন, কিন্তু পায়রাটা আপনারা শখ করুন।
নটটা খুব দারুণ নট, মাদিও একদম A1, মনি ছোট্ট।
দেখুন দুজনের মনিটা শখ করুন, পুরো একদম A1 পায়রা যাকে বলে তাই। দেখুন পায়রা দেখুন, মানে পায়রা কাকে বলে দেখুন, আন্ধ্রা পায়রা কাকে বলে, আন্ধ্রা পিজন্স কাকে কি বলে দেখুন। দেখুন আপনার সামনে তুলে ধরছিলাম আন্ধ্রা পিজন্স। দেখুন ওই দেখুন মেলটা দেখতে পাচ্ছেন, জয়দীপদার বাড়িতে যেরকম পায়রা দেখিয়েছিলাম লাফিয়ে লাফিয়ে পায়রা ধরে, কিন্তু সেম, মানে সবার কিন্তু একই কন্ডিশন, গরম।
আন্ধ্রা পায়রা গরম হবে,
এখন অন্দ্রা পায়রা নানান রকম জালিয়াতি হয়ে চলছে, আমি আর বলছি না আপনাদের সামনে, কিন্তু সতর্ক থাকবেন অবশ্যই, কারণ কাউকে তো আঙুল তুলতে নেই। তো অবশ্যই কিন্তু ভুল হলে এগুলো শেয়ার করতে হয়, বাট আপনারা তাও ভালো বুঝবেন, বেশি কথা বলবো না। অনেকেই বুদ্ধিমানীদের অল্প কথাই যথেষ্ট মিটে যায়।
মিটে যায়।
আপনারা বলবেন
হ্যাঁ এটা ঠিক। এখন আন্ধ্রাতে বিশাল জালিয়াতি হচ্ছে। যদি বলো রাত জালিয়াতি কেমন, জালিয়াতি হচ্ছে এমন, আন্ধ্রায় যে সব পায়রা ওড়ে তা তো না।
<laughs>
আমাদের এখানকার কি সব পায়রা ওড়ে?
একদমই একদম।
কোনোদিন সম্ভব না।
আর সব পায়রার কি
কিছু জেনারেশন ধরে রেখেছে যারা, তাদের নাসাল ওড়ে। যারা কলকাতার বুকে খুব ভালো ভালো বেটার বেটার আরশাদ আছে, হ্যাঁ পালসার আছে, দাসু লাইন আছে, হারুকুতু পায়রা আছে, এটা হচ্ছে ওল্ড ব্লাডের, এ পায়রা উড়বেই।
একদম
একটু ট্রেনিং পারপাস, একটু খাওয়া দাওয়া মজুত রাখলে পায়রা উড়বেই।
উঠবেই।
তেমন আন্ধ্রাতে সব পায়রা ওড়ে না। আর যেমন সব পায়রা ওড়ে না, আমরা কিন্তু সব জাতে পায়রা নিই না। আমরা কিছু কিছু জায়গা বেছে রেখেছি, তাদের কাছ থেকে পায়রা নেই।
হ্যাঁ ঠিক।
আমরা কোনো হাটঘাট থেকে পায়রা তুলি না ওখানকার।
আর একটা একটু দাদার কাছে একটু করছি, ইন্টারফেয়ার করছি দাদা, কিন্তু আপনারা অনেকেই আমি ওই সেই কথাটা তুলে ধরি না, কিন্তু বাপ্পাদাও কিন্তু সেই আকাশ পাকুড়ির কাছ দিয়েও পায়রা নেই, ভায়া হয়তো নেয়, বাট সেখান দিয়েও নেয়, ভালো ভালো বেস্ট মানুষদের কাছ দিয়ে নেয়।
আমি সবার থেকে পায়রা নিই। আমি মানে কি বলবো, আন্ধ্রা কিছু কিছু লোক আছে, আমি আগেও নাম শেয়ার করেছিলাম, আনোয়ারের থেকে, জেলানি থেকে, আকাশের থেকে, হ্যাঁ মঙ্গলগিরির থেকে। এবারে নতুন পায়রা এসছে শেখ
হ্যাঁ
ইনজামুল যে টুর্নামেন্ট উইনার আছে বিশাখাপত্তনম, হ্যাঁ খুব ভালো ভালো জায়গা থেকে পায়রা নিয়ে আসি।
বিশাখাপত্তনম।
আমি কোনো হাট ঘাটতে করি না, আমি ডাইরেক্ট বাড়ির থেকে নিই।
বা এইগুলো কি বলতো আপনার, বাহ সেক্ষেত্রে সুবিধা হয় যে একটা।
সুবিধা হয়। একটা বাড়ির থেকে নিলে কি হয় রাজ, ওর পায়রা ও জানবে যে তার পায়রার রেজাল্ট কি আছে, সে কতক্ষণ ওড়ে, ডিম বাচ্চা হয় কি না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা হাট থেকে পায়রা নিলে ওখানে 400 টাকায় হাটে পায়রা পেয়ে যাবো, কিন্তু জানবো না তার বিষয় কি।
একদমই ঠিক, একদমই একদম।
জানাটা ইম্পর্টেন্ট যে কোন ব্লাড লাইন থেকেও বেরিয়েছে, সেই ব্লাড লাইনটা জানা খুব ইম্পর্টেন্ট।
তো আর সেক্ষেত্রে
আর যদি ব্লাড লাইন দেখতে যাও, সেটা পায়রার ভিতরেই পেয়ে যাবে, এনি টাইম পায়রার ভিতরে পেয়ে যাবে, এনি টাইম পায়রা দেখলেই বুঝে যাবে যে কার ভিতরে ব্লাড আছে আর কার ভিতরে নেই।
এনি টাইমে দেখুন, এই দেখুন পরবর্তীতে একটা পিয়ার দেখাই, কত সুন্দর পিয়ার দেখুন। এটা কালশিরা, আর এই সাইডে কালশিরা কালাঙ্কা নাকি?
হ্যাঁ এটা কালাঙ্কা,
বাহ এই দেখুন, এটা ফিমেল আছে, একটা মেল আছে। মেলটার আইসটা একটু শখ করে দিই, দেখুন অরেঞ্জ কালার রিং আছে। ফিমেলটাও দেখুন, ফিমেলটা কালাঙ্কা আছে, ব্লু কালার পট্টি আছে বা রিং আছে বলতে পারেন। পিজন্সটা একটু ভালোভাবে আপনারা শখ করে নিন। এই দেখুন পাটা দিন।
খুব দারুণ পায়রা।
আর পায়রা মেলটার মাথায় কিন্তু এরকম বরাবরই থাকবে, এরকম তুলে দিয়েছে তাই তো?
হ্যাঁ ওটা পশম তুলে দিয়েছে ঠুকরে, নড়ে নড়ে সব ঠোকরা ঠুকরি করে না।
ও তাহলে উঠে যাবে তো নাকি?
হ্যাঁ উঠে যাবে, উঠে যাবে, ও নিয়ে চাপ নেই।
ওকে ওকে, সরি একটু ভুল বলে ফেললাম।
এটা চটিয়াল না, যদি কেউ মনে করে চটিয়াল তার ভুল হবে, কিন্তু দেখে মনে হচ্ছে চটিয়াল।
ওকে ঠিক আছে, চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন।
ওকে,
এই যে মেল গেল, দেখুন প্রতিটা পায়রা টেম্পার আছে, প্রতিটা পায়রা আন্ধ্রা পায়রা মানে একটু হিট থাকবে।
দেখুন কত সুন্দর পিয়ারটা, দেখুন কত সুন্দর পিয়ার। আন্ধ্রা কালাঙ্কার সাথে অন্দ্রা_কালশিরা জোড়া আছে, যারা চান কালেকশান করুন। পায়রা দেখুন, প্রতিটা পায়রা best one, best to best পায়রা দেখুন, মানে এত সুন্দর পায়রা।
বেস্টের উপরে বেস্ট,
মেলগুলো এত অ্যাগ্রেসিভ, এত অ্যাগ্রেসিভ, ফিমেলগুলো এত খাড়ান। দেখুন মানে আন্ধ্রা পায়রা যদি হয় তো এরকম পায়রাই তো আপনাদের দরকার। এগুলো আপনারা চান, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। দেখুন মানে বাপ্পাদার আগাগোড়াও যে টেন্ডেন্সি ছিল এখনও কিন্তু সেম টেন্ডেন্সি, এখনও কিন্তু সেম পায়রা ধরে রেখে দিয়েছে আপনাদের জন্য। তো পরবর্তীতে এবার একটু লাল ফুল পিয়ার নিয়ে চলে আসলো দাদা। তো লাল ফুলের মধ্যে আগেও এক পিস ফিমেল দেখিয়েছিলাম, এবারও ফিমেল মেল দু পিসই আছে। যেটা লাল ফুল পিয়ার আছে দেখতে পাচ্ছেন আপনারা।
একদম নর কাঁচা হলুদ শ্রীলঙ্কার ভিতরে।
দেখুন নটটা পুরো একদম আইসটা দেখাবো আপনার, নরের পুরো পিলাঙ্কা আইস, দেখুন পুরো কাঁচা হলুদ চোখে। বাহ, নটটা দেখুন ফুলশিরা বলতে পারেন, দেখ আপনারাও ফুলশিরা হতে পারে এটা। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন আইসটা একটু কাছে ক্লোজলিভাবে দেখায়, কিন্তু এত অ্যাগ্রেসিভ ক্লোজলিভাবে যতই নিতে হয় চোখ পলক ফেলে দেবে। দেখুন হোয়াইট বডি শেপে আছে ফিমেলটা, দেখুন ফিমেলটা একটু মনে হয় মারপিট করেছে, চোখটা হালকা ঠান্ডা।
হ্যাঁ, সব এক জায়গায় থাকে।
দেখুন এই ছিল পিয়ারটা, ফিমেলটার আইসটা একটু দেখাবো, একটু চোখে মারপিট করে ঠান্ডা লাগিয়েছে বুঝতেই পারছেন। এই দেখুন এখানে ঠোকরাঠুকরি করেছে, দেখুন পুরো এখানটায় দেখুন, এই যে এই জায়গাটা দেখুন ঠোকরাঠুকরি করেছে, এই কোনাটা লাল। ছাড়ুন এই সাইডে আইসটা দেখে নিন। দেখুন এই ছিল পিয়ারটা। তো চলুন এদের স্ট্যান্ডিং দেখায় আর কথা বলবো না।
এই মেল ফিমেল ডাক দেবে বলে।
দেখুন এদেরও সেম, মানে টাইম দিতে হচ্ছে না, পায়রাগুলো খাড়ান মানে রানিং চলে আসছে। দেখুন দেখুন শুধু আপনারা, এত সুন্দর লাগছে। পরবর্তী শেষের ভিডিওর মধ্যে অন্তিম পর্বে চলেছে, আর অন্তিম পর্বে একটু বেস্ট জিনিস আমি বরাবরই দিয়ে থাকি, এবারও একটু বেস্ট জিনিস প্রোভাইড করছি। এই মানে চটিয়াল দেখুন, এটা দাদা কী পায়রা আছে এটা যদি বলেন?
এটা চটিয়াল ফুল ছিঁড়া আছে।
চটিয়াল ফুলশিরা। আন্ধ্রা কি বলা যায় না? বলা যায় না,
আন্ধ্রা বলা যাবে না, না না না, এটা আন্ধ্রা পায়রা না, কিন্তু এর ভিতরে ব্লাড লাইন যা আছে A1 blood line.
বলা যাবে না নাকি? তো এটা আন্ধ্রা না, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু আন্ধ্রা পায়রা না। অনেকেই ভাববেন হয়তো আন্ধ্রা পায়রা বলে দাদা চালিয়ে দিতে পারতো, মনে প্রশ্ন আসে, কিন্তু না, এটা আন্ধ্রা পায়রা না, এটা আন্ধ্রা পায়রা না।
না না না, আর যেটা না সেটা না।
কিন্তু ফিমেলটা কি আন্ধ্রা?
হ্যাঁ, এটা আন্ধ্রা, এটা আন্ধ্রা থেকে না।
ফিমেলটা আন্ধ্রা আছে, মেলটা কিন্তু আন্ধ্রা না।
আর সবাই ভাববে যে এইটা আন্ধ্রা না, এইটা আন্ধ্রা,
<laughs> সেটাই ব্যাপার, পুরো উল্টো।
কিন্তু একদম উল্টো।
আমিও যখন দাদা আমাকে বলছে যে এটা আন্ধ্রা না, তা আমিও একটা অবিশ্বাস মানে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর পায়রা আন্ধ্রা না। আমি বিস্তারিত দেখাচ্ছি, আগে পায়রাগুলো ভালো করে দেখিনি, আমি বিস্তারিত বলছি যে এই ফিমেলটা কেন আন্ধ্রা, এটা আন্ধ্রা না, আমি অবশ্যই দেখাবো। এটা ফিমেল ছিল, মেল ফিমেল ছিল, পিয়ার হিসেবে নিতে পারেন। চলুন এর খাড়ানটা দেখি, তারপরে এর মধ্যে এই নটটা একটু দেখাচ্ছিলাম, নটটা দেখুন, আইসটা দেখুন, কত সুন্দর আইস আছে দেখুন, আপনারা চেক করে নিন আইসটা দেখুন, একটু জুম করছি দেখে নিন,
ভিতরে dot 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 black spot.
মানে এত সুন্দর চোখের কালো দানা ভাব আছে, কি বলবো আপনাদের। দেখুন ছেড়ে দেখি পাটা, হাতটা ছাড়ো দেখি, হাতটা ছেড়ে ফুল ফেস অফ বডিটা দেখে দিই। দেখুন ফেস অফ দেখে দেখে পুরো মনে হচ্ছে আন্ধ্রা পায়রা, কিন্তু এটা আন্ধ্রা না। দেখুন ওয়াও, সত্যি তাই
আমি যদি না বলতাম সবাই আন্ধ্রাই ভাবতো, কেন আমি প্রথমেই বলে দিয়েছি যেটা আন্ধ্রা না তা না, মিথ্যে কথা বলে ব্যবসা করার কোনো প্রয়োজনই নেই।
একদমই। দেখুন এই পাটা একটু সানলাইটে ভালোভাবে দেখাও দেখি, একটু হাতটা তোলো।
খুব দারুণ পায়রা, আমার খুব পছন্দের একটা জোড়া।
দেখুন পিয়ারটা দেখুন, পিয়ারটা দেখুন আপনারা, এই একটা পিয়ার।
ওইখানে চটিয়াল চটিয়াল বসিয়েছি।
একদম ভিডিওর অন্তিম পর্বে নিয়ে এসেছি যে পায়রাটা, সেই পায়রাটা তার মুখ দিয়ে শুনে এটা কী পেয়ার আছে?
এটা আন্ধ্রা ওয়ান টিফুলি কালাঙ্কা,
ও আন্ধ্রা ওয়ান টিপুলি কালাঙ্কা, তাই তো?
ওয়ান টিফুলি কালাঙ্কা, ওটা ব্রিড লাইন বলে ওয়ান টিফুলি।
ও নানা রকম বিড লাইনের মধ্যে এটাও একটা নতুন বিড লাইন, তার কাছে হয়তো আনা হয়েছে।
কেন অনেকে সবচেয়ে টপ র্যাঙ্কে আছে স্টার কালাঙ্কা। সত্যি কথা বলতে এটা স্টার না, আর আমি তো জানো মিথ্যে কথা কমই বলি, এটা স্টার না, এটা হচ্ছে ওয়ান টিফুলি কালাঙ্কা।
স্টার কালাঙ্কা, স্টার, বাহ,
এটা আনা শেখ ইনজামুল বিশাখাপত্তনম থেকেই আসা ওয়ান টিফুলি কালাঙ্কা।
আচ্ছা বাহ। দেখুন মেলটা,
কেন প্রচুর লোক কালাঙ্কা চায় আমার থেকে, যে দাদা আন্ধ্রা কালাঙ্কা দেন, আন্ধ্রা কালাঙ্কা দেন।
দেখুন মেলের হেডশেপটা দেখুন মোটামুটি ভালো, হোয়াইট পট্টির মধ্যে ছিল, এটা কিন্তু সেম কন্ডিশন। বাহ,
পায়রা দুটো ছেড়ে একটু শখ করাবো।
ওটা ছেড়ে দেখালে আরও বেশি বেটার হবে। দেখুন এই মেল ফিমেল দেখুন, বাহ, খাড়ানটা দেখে নিন আপনারা, খাড়ানটা চেক আউট, অনলি ফর খাড়ান চেক আউট। ওয়াও, হেভি লাগছে, হেভি লাগছে দেখুন। ওকে, দাদার ঘরের পরবর্তী দেখুন, পরবর্তী ব্র্যান্ড বা ট্যাগ পরানো বা একদম কালশিরা বলা যায়, তাই তো?
ঠিক আছে, একে কালশিরা বলা যায়। এই আছে পিওর অরিজিনাল আন্ধ্রা কালশিরা পায়রা।
দেখুন ফিমেলটা বেশি, ফিমেলটা বেশি দেখুন। আর নটটা দেখুন, এই সাইডে আমি যেটা ধরে আছি সেটা নর, আর এটা হলো মাদি। মাদি দেখুন পুরো একদম গলা বাঁধানো, ব্লু কালার পট্টি, আইসটা দেখে নিন। দেখুন ওয়াও ওয়াও ওয়াও, মানে খাসিয়াত দেখুন পায়রাটা। আর নরের তো
এই পুরো এর ভিতরে এক পেয়ারই মানে কালশিরা পেয়ার আছে, আমার নিজের পছন্দের খুব ভালো পেয়ার আছে একদম একদম।
ভালো পেয়ার, তাই তো? কালশিরা বলা যেতে পারে। দেখুন পেয়ারটা একটু দেখাই দিচ্ছি, দেখুন পেয়ারটা একটু দেখাচ্ছি আপনার সামনে তুলে ধরছি, ছেড়ে দেখালে আরও বুঝতে পারবে।
আর ছেড়ে দেখালেও বুঝতে পারবে যে কি জিনিস আছে।
কিন্তু পাটা একটু সানলাইটটা একটু নিয়ে নিই, মাথার হেডশেপটাও কিন্তু দুর্দান্ত। দেখুন দেখুন দু পিস পায়রা, আমারও মন ভরে যাচ্ছে পায়রাটা এত সুন্দর। একটু সানলাইট এরকমভাবে দেখাও দেখি একটু, এই দেখুন A1 quality পায়রা আছে, একটু তুলে ধরো সানলাইটের মধ্যে। এই দেখুন, দেখুন পুরো A1 quality পায়রা আছে, চেক করতে পারছেন আপনারা। ওকে চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো। মেলটা ছাড়া হচ্ছে, মেলটা ছাড়ো দেখে, এই দেখুন মেলটা ছাড়লো। এবার দেখুন ফিমেল ছাড়বে, ফিমেল ছাড়বে আর ডাক দেবে, I think ডাক দেবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন শুরু, বলে দিয়েছি না Andhra_kalsira, Andhra_kalsira হবে তো এরকম হবে। দেখুন
কিন্তু রাজ, এটা আমার সবচেয়ে পছন্দের পেয়ার।
Andhra_kalsira সবচেয়ে পছন্দের পেয়ার,
মিনিমাম দাম যদি না হয় আমি পায়রা ছাড়বো।
মানে মিনিমাম একটু কস্টলি পড়বে এটা, তাই তো?
হ্যাঁ, এটা কস্টলি পড়ে যাবে, কেন একদম টপ কোয়ালিটির পায়রা। আর টপ কোয়ালিটির পায়রা সে তখনই ছাড়ে যদি সে কোনো বিপদে থাকে তবে, আর যে সে যদি এখন সঠিক মূল্য পায় তবে, নইলে কেউ ভালো জিনিস ছাড়বে না।
তবে।